ভাইরে, চোরের মায়ের বড় গলা, এই প্রবাদের বাস্তব রূপ দিলেন হুলুলুলু উপমহাদেশের নাম্বার ওয়ান টিকটকার ও বিজনেস ওম্যান নওরিন আফরোজ পিয়া। ওনার প্রতিষ্ঠান আর্টস অব পিয়া কট খেয়েছে। কট খাওয়ার পর এই আপামনি লাইভে এসে এমনভাবে কথা বলছে, মনে হচ্ছে ওনার সাথে ভোক্তা অধিকার খুব অন্যায় করেছে। ওনার প্রতিষ্ঠান কোনো দোষ করেনি, সব দোষ ভোক্তা অধিদপ্তরের কর্মকর্তাদের। এই বিষয়ে আরও বিস্তারিত বলছেন আমাদের উগান্ডার রিপোর্টার আবুল বিন কাশেম। চট্টগ্রামের চকবাজার বালি আর্কেডে এক অদ্ভুত ম্যাজিকের রহস্য ফাঁস হলো। নাম তার আর্টস অব পিয়া। দোকানটা বাইরে থেকে দেখলে মনে হবে প্যারিস লন্ডনের শোরুম। ভেতরে ঢুকলেই চোখ ধাঁধিয়ে যাবে কাপড়ের রঙিন বাহারে। কিন্তু কাছ থেকে তাকালে বোঝা যায় এখানে চলছে আসলেই আর্টস মানে শিল্প, তবে সেটা প্রতারণার শিল্প। জাতীয় ভোক্তা অধিকারের চট্টগ্রাম কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ ফয়েজুল্লাহ সোমবার বাইশে সেপ্টেম্বর হঠাৎ দোকান পরিদর্শনে গিয়ে আবিষ্কার করলেন দেশি কাপড়কে বিদেশি বানিয়ে চালানো হচ্ছিল রমরমা ব্যবসা। দোকানদারদের দাবি, তাদের কাছে পাকিস্তানের লন কাপড় আছে। শোনার পর ক্রেতারা খুশিতে ফুলে ফেপে উঠেছে, দামও দিচ্ছে চোখ বন্ধ করে। কিন্তু যখন প্রমাণ চাইল ভোক্তা অধিদপ্তর, তখন দেখা গেল পুরো গল্পটাই মুখের বুলি। পাকিস্তান তো দূরের কথা, কাপড়ের জন্ম সনদ পর্যন্ত বের করতে পারল না তারা। কিন্তু প্রতারণার সীমা শুধু কাপড়কেই আটকে নেই। দোকানে পাওয়া গেল তেল, সাবান, ঘি, সব মিলিয়ে ছোটখাটো বাজার বসে গেছে। তবে এগুলোর একটারও কোনো অনুমোদন নেই। কিছু বোতলের গায়ে আবার লেবেলও নেই। মানে তেল কিনতে গিয়ে হয়তো বাসায় গিয়ে বুঝলেন এটা আসলে ভেজাল রহস্যের তেল। এমন অবস্থা দেখে মনে হয় দোকানটির স্লোগান হওয়া উচিত ছিল, আপনি চাইলে কাপড় পাবেন, না চাইলে তেলও পাবেন, তবে আসল জিনিস পাবেন কিনা সেটা ভাগ্যের ওপর। এসব ভেলকিবাজি দেখে ভোক্তা অধিদপ্তর আর চুপ করে বসে থাকতে পারেনি। একেবারে অর্ধ লক্ষ টাকা জরিমানা গুনিয়ে দিল আর্টস অব পিয়াকে। মোহাম্মদ ফয়েজুল্লাহ সতর্ক করে দিয়ে গেলেন, এবার শুধু টাকা গেল, পরের বার এই ভুল করলে সানডে মানডে ক্লোজ করে দিব। এখন প্রশ্ন হলো, এমন দোকান কি শুধু বালি আর্কেডেই আছে? উত্তর স্পষ্ট, না। আমাদের চারপাশে এমন বহু বিদেশি নাটক প্রতিদিন মঞ্চস্থ হচ্ছে। দেশি কাপড়কে বিদেশি নামের ট্যাগ লাগিয়ে দাম কয়েক গুণ বাড়ানো, মানহীন জিনিসকে চমকদার মোড়কে বিক্রি করা, এইসব এখন ব্যবসার নিত্যদিনের ছক। ভোক্তাদের জন্য শিক্ষা খুব সহজ, দোকানদারদের গল্প শুনে নয়, প্রমাণ দেখে কিনুন। কারণ আজকে হয়তো পাকিস্তানের লনের নামে দেশি কাপড় কিনছেন, কালকে হয়তো দেখবেন ফ্রান্সের পারফিউম বলে যে বোতলটা কিনলেন সেটা আসলে কেরানীগঞ্জের গলির তৈরি আতর। সব শেষে বলা যায়, আর্টস অফ পিয়া প্রতারণার আর্টস দেখাতে গিয়ে এবার ধরা খেল, জরিমানার টাকা গেল, সুনামও গেল। এখন দেখার বিষয় তারা শিক্ষা নেয় কিনা, নাকি আবারও নতুন কোনো বিদেশি নামের নাটক মঞ্চস্থ করে। ফান প্রতিবেদক উগান্ডা থেকে আবুল বিন কাশেম। এই নিউজ দেখার পর আমার বন্ধু কেরামত বলতেছে, সোশ্যাল মিডিয়ায় একবার দেখছিলাম এই আপামনি ওমরা করতে গেছেন। মক্কা শরীফে গিয়ে তার কান্না, আবেগ আর বোরকা হিজাব পরিহিত ছবি দেখে মনে হয়েছিল হয়তো সত্যিই তিনি নতুন পথে হাঁটতে শুরু করেছেন। মনে হয়েছিল উনি হয়তো বুঝতে পেরেছেন টিকটকের ভিডিও অযথা লাফালাফি আর ফলোয়ার বাড়ানোর পেছনে সময় নষ্ট করা ঠিক নয়। আমি ব্যক্তিগতভাবে ভেবেছিলাম একজন মানুষের জন্য এরকম পরিবর্তন খুব বড় একটা বিষয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কয়েকদিন পরেই দেখতেছিলাম আপামনি আতিফ আসলামের কনসার্টে গিয়ে নাচ গান আর উল্লাসে মেতে উঠেছেন। যিনি কিছুদিন আগেই কাবার সামনে দাঁড়িয়ে কান্না করতেছিল, সেই একই মানুষ কনসার্টে গিয়ে গানের তালে তালে হাত পা ছুটছেন। এটা আসলেই দুঃখজনক। এই আপামনি ট্রান্সফরমেশন এত দ্রুত হয়েছিল যে শয়তানও হতবাক হয়ে গেছিল। এরপর থেকেই আপামনিকে দেখলে আমার মনে হয় উনি জান্নাত থেকে পালিয়ে এসেছেন। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, নিজের কষ্টের টাকায় জিনিস কিনবেন, একটু যাচাই বাছাই করে কেনেন। আপা বলেছে তার মানে যে জিনিস ভালো, ব্যাপারটা কিন্তু একরকম না।